দেখুন তো,
দেখুন স্যার, আমাকে কি মার মারলো।
একে আপনি এসে দেখুন, এই মহিলা বাবা সব
মেরেছে দেখুন।
বলছি, সবই বলছি, আমি দেখে ঘুরে ঘুরে বলছি। সাতটার সময় বলে গেছে আমাকে যে তোমার দোকান হবে, আর দোকানটা ভেঙে দিতে হবে। তা বললাম আমাদের দোকান দেবেন, আমি ভেঙে দেবো, এই হচ্ছে আমাদের কথা। কালকে মাইক প্রচার করে আজকে ভেঙে দিল। তা আমরা বললাম ভাঙতে হবে না, আপনারা সময় দেন, আমরা ভেঙে নেবো। এই তো আমাদের আমাদের সাথে কথা ছিল। তারপরে ভাঙতে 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 যখন আসে আমরা বাধা দিই, বাধা দেওয়ার পরে তারা ভেঙে দেয়। তারপর তাদের সাথে ওই মেয়ে ছেলে উত্তেজনা হয়েছিল, ওই যে মেয়ে ছেলেরা ছিল তারা প্রতিবাদ করতে গেছিলো, তাদের এনকেডির গেঞ্জি পরা আছে, গেঞ্জি পরা আছে, তারা তারা ধরে ওই মেয়ে ছেলেটাকে মার দিল। মেয়ে ছেলেটা আসছে, একটু পরেই আসছে, ওই যে ওনার দোকান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকানদার মাধ্যম অভিযোগ নয়, মানে যেটা হয়েছে সেটা বলছি। ওই যেটা হলো, ওই উনি দোকানদার গেছে ওই ঘন্টায়, ওনাকে ধাক্কা ফাক্কা দিয়েছে, তারপর মারামারি বেঁধে গেছে।
আপনাদের দোকান কেন তোলা হচ্ছিল? কেন তোলা হচ্ছিল?
আমাদের দোকান তোলা হচ্ছিলো জানি না কি কারণের জন্য, ফুল গাছ লাগাবে ওনাদের। হচ্ছে তারুলিয়া মৌজায় কাজ হবে, মাইকে বলছে তারুলিয়া মৌজা ভাই এইটা, কিন্তু এখান থেকে বলছে পাইপলাইন যাবে। আমরা তো সময় দিয়েছি, আমাদের যদি বলতো আমাদের যদি বলতো যে যে তোমাদের সাত দিনের দোকান ভেঙে নিতে হবে, আমরা ভেঙে দিতাম। আচ্ছা, ওনারা বলছে নোটিশ দিয়েছিলাম, নোটিশ দিয়েছিল সেই মাথা তামাতি। আমাদের এখানে কোনো দোকানে নোটিশ আছে? কোনো দোকানে দেখুন নোটিশ দেয়নি আমাদের, আমরা আমরা নোটিশের ধার্য নাই।
আপনারা নোটিশ পাননি সেটা বলুন।
মারা মেয়ে ছেলেদের গায়ে মারা, গুদমানির বেটারা।
ঠিক থাকবে না। তো আমি জিজ্ঞেস করছি যে আপনারা তো নোটিশ দেননি, তা আপনারা কেন এখন দোকান ভাঙতে এসছেন? আমরা যখন ফুটপাতে দোকান করে খাচ্ছি, আমরা তো পেটের জন্যই খাচ্ছি, আমরা তো এখানে বসত বাড়ি করিনি। তো আপনারা যদি দোকান ভাঙার ইচ্ছা থাকে বা ভাঙবেন, তাহলে আমাদের আগে থেকে নোটিশ দিন যে আপনারা এই কদিনের মধ্যে দোকানটা তুলে নেবেন। তো আমাদের কিছু বলিনি, তাই নিয়ে অনেক ঝামেলা হচ্ছে। দোকান থেকে মেয়েদের বের করে ধরে মারছে, খুব মেরেছে, একটা মহিলার প্রচুর মেরেছে।
কারা মারলো এটা?
মেরেছে এনকেডি আর হিডকোর লোক, হিডকোর অফিসার ছিল, এনকেডি আর অফিসার ছিল, আর আদার্স বাইরের ছেলেপেলেও ছিল। তারা খুব মেরেছে, মেরে দোকানে আগুন জ্বালিয়ে দিয়েছে। তো আপনারা তো দেখেননি, ওখানে প্রচুর আগুন জ্বলেছে।
এই হচ্ছে ব্যাপার। তারপরে নোংরা নোংরা কথা আছে তো।
তুলে দিচ্ছে কেন? কি হবে এখান দিয়ে?
এখানে বলছে এখানে নাকি গাডল হবে, এখানে নাকি ফুল গাছ লাগাবে, গাছ লাগাবে, এখানে ফুল গাছ লাগাবে সেটা বলছে। আমাদের এখানে ফুল গাছ লাগাবে এটা বলছে।
কেউ কেউ আহত হয়েছে সেভাবে?
হ্যাঁ, আহত হয়েছে একটা, আমাদের একটা দিদি প্রচুর মেরেছে, খুব খুব অসুস্থ।